আবারও লঞ্চে করে কাপ যাচ্ছে বরিশালে। টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো ফরচুন বরিশাল। আবারও চ্যাম্পিয়নের কাণ্ডারি তামিম ইকবাল। ফাইনালের শ্বাসরুদ্ধকর ম্যাচে চিটাগং কিংসকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর শিরোপা নিজেদের ঘরে তুলল ফরচুন বরিশাল। প্রথমে ব্যাট করে বরিশালকে একশো পঁচানব্বই রানের টার্গেট দিয়েছিল চিটাগং কিংস। চিটাগংয়ের দেওয়া বড় লক্ষ্য খেলতে নেমে ভালো শুরু করেন বরিশালের দুই ওপেনার তামিম ইকবাল ও তৌহিদ হৃদয়। উনপঞ্চাশ বলে ছিয়াত্তর রানের জুটি করেন তারা। ডেভিড মালান ব্যাট হাতে সুবিধা করতে না পারলেও চারে নেমে হাল ধরেন কাইল মায়ার্স। আঠাশ বলে ছিচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন তিনি। তবে শেষের দিকে চাপে পড়ে বরিশাল। সেই চাপ অবশ্য সামলে নিয়েছেন রিশাদ হোসেন। তার ঝড়ই জয় পেয়েছে বরিশাল। এর আগে টস জিতে চট্টগ্রামকে ব্যাট করতে পাঠিয়েছিলেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। খাজা নাফি ও পারভেজ হোসেন ইমনের ব্যাটে দারুণ শুরু করেন চিটাগং কিংস। ছিয়াত্তর বলে একশো একুশ রানের জুটি করেন তারা। ব্যক্তিগত ছেষট্টি রানে নাফি ফিরলেও শেষ পর্যন্ত অপরাজিত থাকেন ইমন। উনপঞ্চাশ বলে আটাত্তর রানের দারুণ ইনিংস খেলেছেন ইমন। বিপিএল ফাইনালের ইতিহাসে প্রথমবার কোনো উদ্বোধনী জুটিতে তারা দলীয় সেঞ্চুরি এনে দেন। বিপিএল এর ফাইনালে এর আগে শত রানের কোনো উদ্বোধনী জুটি ছিল না। বরিশালের হয়ে তামিম ইকবালও মেহেদী হাসান মিরাজ ছিয়াত্তর রানের জুটি গড়েছিলেন গত বছর, যা এখন দ্বিতীয় সর্বোচ্চ। তিনে নেমে ঝড় তোলেন গ্রায়েম ক্লার্কও। তেইশ বলে চুয়াল্লিশ রানের ঝড়ো ইনিংস খেলেছেন তিনি। নির্ধারিত বিশ ওভারে মাত্র তিন উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান তুলতে পেরেছে মোহাম্মদ মিঠুনের দল। বরিশালের হয়ে একটি করে উইকেট পেয়েছেন ইবাদত হোসেন ও মোহাম্মদ আলী। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এগারোতম আসরের ফাইনাল বর্তমান champion Fortune Barishal prize money পাবে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, আর রানার্স আপ দল চিটাগং পাবে দেড় কোটি টাকা। শুধু চ্যাম্পিয়ন রানার্স আপ দলই নয়, প্লে অফে ওঠা অন্য দুই দলও পাচ্ছে বড় অঙ্কের টাকা। এবার ইমার্জিং প্লেয়ারকেও পুরস্কৃত করা হবে। গত আসরের চেয়ে এবার দুই কোটি তিন লাখ টাকা বেশি দেওয়া হবে বিপিএল এর সমাপনী দিনে। সব মিলিয়ে মোট পাঁচ কোটি একত্রিশ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে এবার। গত আসরে এই অঙ্ক ছিল তিন কোটি আঠাশ লক্ষ টাকা। এবার নতুন করে তৃতীয় ও চতুর্থ হওয়া দুই দলের জন্যও থাকছে অর্থ ও পুরস্কার। এলিমিনেটর হেরে বিদায় নেওয়া রংপুর রাইডার্স পাবে চল্লিশ লক্ষ টাকা। দ্বিতীয় কোয়ালিফায়ার চট্টগ্রামের কাছে হেরে যাওয়া খুলনা টাইগার্সের জন্য থাকছে সাত লক্ষ টাকা। এবার লঞ্চে করে ট্রফি নিয়ে যাবে বরিশালে। দুইটি ট্রফি দুইটি লঞ্চে করে নিয়ে যাবে এমনটাই জানা গেছে। তো বন্ধুরা, এবার আপনাদের বিপিএল কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।